উদয়পুরে প্রতি সপ্তাহে চুরির ঘটনার মাত্রা বেড়ে চলেছে। এর ফলে জনজীবন অতিষ্ঠ হয়ে দাঁড়িয়েছে গোটা শহরের বুকে। গত কয়েক মাস ধরে প্রতিনিয়ত চুরি হচ্ছে উদয়পুর পৌর পরিষদ এলাকায়। এবার শহরের প্রাণকেন্দ্র তথা রাধাকিশোরপুর থানা থেকে মাত্র 200 মিটার দূরত্বে ঘটে গিয়েছে চারটি দোকানে বড় ধরনের চুরি। New town road এলাকার দীর্ঘদিনের ব্যবসায়ী তথা তিনটি মোবাইল দোকান ও একটি স্টেশনারি দোকানে ঘটেছে বড় চুরিকাণ্ড। দোকান মালিকরা জানায়, এই চুরির ঘটনা মঙ্গলবার সকালে তারা দেখতে পেয়েছে দোকানে আসার পর। সোমবার রাতে ব্যবসা বাণিজ্য করে তালা লাগিয়ে বাড়িতে চলে যায় ব্যবসায়ীরা। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল 4 থেকে 5 লক্ষাধিক টাকা চুরি করেছে শহরের এই দোকানগুলিতে। রাধাকিশোরপুর থানার পুলিশের ভূমিকা রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে। তার কারণ, শহরে রাতে পুলিশি টহলদারি একেবারেই নেই বললেই চলে। শহরের বুকে নেই কোনো ধরনের CCTV camera. Police রাত 11টার পর রাধাকিশোরপুর থানায় নিজেদের মর্জি মাফিক দায়িত্ব পালন করার কারণেই এই ধরনের ঘটনা রাতের অন্ধকারে ঘটে চলেছে। কখনো বাড়িঘরে চোরের হানা, আবার কখনো শহরের বুকে বিভিন্ন মোবাইল দোকানে চুরি। শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের চুরির ঘটনায় আতঙ্কে রয়েছে ব্যবসায়ীরা। গতকাল ফলাও করে প্রচার করা হয়েছিল রাধাকিশোরপুর থানায় সাংবাদিকদের ডেকে নিয়ে ছবির ফটো সেশন করেছিল রাধাকিশোরপুর থানার পুলিশ বাবুরা, তিনজন চোরকে গ্রেপ্তার করে। মঙ্গলবার সকালে এই চুরিকাণ্ড সামনে আসতেই থানার বহু অফিসার মুখ লুকিয়েছে থানার মধ্যেই। রীতিমতো একের পর এক চুরির ঘটনায় রাধাকিশোরপুর থানায় মঙ্গলবার দুপুরে উদয়পুরের পুলিশ মহকুমা আধিকারিক ও গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার ছুটে যায় রাধাকিশোরপুর থানায়। থানার মধ্যে আলোচনায় বসে কেন একের পর এক এইভাবে চুরি হচ্ছে উদয়পুর শহরে, কিন্তু কোনো ধরনের উত্তর খুঁজে পাচ্ছে না পুলিশ। রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের নাম একের পর এক বদনাম করে চলেছে উদয়পুরের পুলিশ, যা রীতিমতো নিন্দার ঝড় বইছে গোটা শহর জুড়ে। অপরদিকে উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল একের পর এক চুরির ঘটনা নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন উদয়পুর রাধাকিশোরপুর থানাকে। পুলিশের দুর্বলতাকেই দায়ী করেছেন টিটন পাল। একের পর এক আক্রমণাত্মক ভূমিকা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন তিনি। যেভাবে উদয়পুর শহরে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, এ নিয়ে রীতিমতো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
দোকানে আইয়া দেখি দোকানের তালা কাইট্টা দোকান চুরি গেছে। দোকানে মোবাইল আছিল কিছু, এটি নিচে 10-12টা।
কতটা মোবাইল?
10-12 পিস।
বাজার মূল্য কত আপনাদের কাছে এখন?
আমরা মোবাইল ডিসপ্লে মিলে 2-2.5-3 লাখ টাকার মতো মোটামুটি আমার জিনিস নিছে।
কখন দেখতে পাইছেন আপনি ঘটনাটা?
আমি সকালবেলা দোকানে আইয়া দেখি দোকানে তালা কাইটটা লয়ে গেছে।
আচ্ছা।
দুইটা তালা কাটছে।
এটা তো থানা থেকে একেবারে খুব কাছেই।
একদম কাছে।
তো কি কইবেন, মানে রাত্রে এই টহলদারি কি পুলিশের নাই নাকি কোনো দুর্বলতা?
পুলিশের এখন কি ভূমিকা এটাই তো বুঝতে পারতেছি না, কারণ আমরা তো সাধারণ দোকানদার, তো ভয়ের মুখে আছি এখন বর্তমানে। কি করবো এখন? এভাবে যদি মেইন রোডের মধ্যে অবস্থা হয়, তাহলে আমরা কি করা?
বাজারটার কি নাম?
উদয়পুর new town road.
Newton রোডে এই ঘটনা রাত্রে বেলায়?
হ্যাঁ, রাত্রে।
পুলিশ কি আইছিল?
পুলিশ আইছিল।
তারা কি কইছে?
তারা এমনি লেখা টেখা নিছে, দেখবো কইছে। এই আর রাজীব দে।
কি নাম আপনার? দোকানের নাম?
Mobile zone.
দেখুন, প্রত্যেক দিন আপনাদের চ্যানেলের মাধ্যমে বা সংবাদপত্রের মাধ্যমে আমরা দেখছি প্রতিনিয়ত উদয়পুর শহর জুড়ে একটা নিশি কুটুম্ব চোরের একটা সাংঘাতিক উৎপাত চলছে। এটার মূল কারণ হচ্ছে নেশা। যারা নেশার কবলে আচ্ছন্ন যুব সমাজ, তারাই এই নেশার অর্থের যোগানের জন্য সেই চুরিগুলোর সাথে সেখানে জড়িত। খুব দুর্ভাগ্যজনকভাবে পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয়। চোরের কোনো ঘটনা সেখানে কিনারা করতে পারছেন না। গতকালকে একটা দেখলাম যে একটা অভিযানে আরকেপুর থানার মাননীয় ওসি একটা সাফল্য পেয়েছেন, চারজন চোরকে সেখানে ধরা হয়েছে। তারপরেও কিন্তু চোরের উৎপাত সেখানে বন্ধ হচ্ছে না। আমরা বলবো পুলিশ প্রশাসনের কাছে যে চোরের উৎপাত বন্ধ করার জন্য যাতে প্রশাসনিক তরফে রাত্রে টহলদারি সেখানে ব্যবস্থা করা হয়।